হ্যালো বন্ধুরা, good afternoon and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমরা সাজুগুজু করে নিয়েছি আর এখন বাজে দুপুর 2টো। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বুঝতেই পারছো কোথাও একটা যাচ্ছি। তো আমরা যাচ্ছি বাণীপুর লোক উৎসব। আজ 30 ডিসেম্বর, এই তোমার আজকে থেকেই মেলা শুরু। তো এটা হচ্ছে 2 নম্বর গেট আর আমরা এখন মেলা ময়দানের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানেই একদল দেখতে পাচ্ছ ছোটো ছোটো বাচ্চারা সব সানটা সেজে দাঁড়িয়ে আছে। যেহেতু র্যালি শুরু হবে আমাদের হাবড়া হাই স্কুলের মাঠ থেকে মেলার মূল মঞ্চ পর্যন্ত। তো চলো প্রায় চলে এসছে, যে এটা হচ্ছে মূল মঞ্চ। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এবার মেলাটা অনেকটাই আগে হচ্ছে। প্রতিবার ফেব্রুয়ারিতে তোমার ফার্স্ট উইক যে রবিবারটা হয় সেখান থেকে শুরু হয়। আর এই ফার্স্টেই আমরা ঢুকে পড়লাম প্রদর্শনীর মাঠে। তো তোমরা যারা আশেপাশে সবাই আছো অবশ্যই জানবে যে বাণীপুরের মেলাটা কতটা বড়। তো এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। তো আমরা প্রতিবারই আসি, 2-3 দিন তো আসি। তো আজকে ফার্স্ট যেহেতু উদ্বোধনী এটা দেখবো তার জন্যই চলে আসলাম। তো প্রতি বছর তো 1টা 1:30 নাগাদ শুরু হয়ে যায়, এবার একটু দেরি করেই শুরু হচ্ছে। তো আজকে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর এখনও দেখো পুরোপুরি সেজে ওঠেনি মেলা, যেহেতু আজকের থেকে তোমার শুরু। আর প্রতি বছর আমি এখানেই যে তোমরা দেখছো যারা এই যে হস্তশিল্প এরা করে, সব ছোটো ছোটো বাচ্চা। আমার মেয়ের যত ভালো ভালো ড্রেস ছোটো হয়ে যায় আমি এদের জন্য নিয়ে আসি। খুব আনন্দ করে ওরা কত খুশি হয়, অবশ্যই তোমাদের সাথে দেখাবো কত ভালোবেসে নেয়। তো এখানে একটা স্টলে চলে আসলাম। তো মা এখানে তোমার দেখছিলাম, আর মেয়ে এখানটা সানগ্লাস নিল একটা। তো এই সানগ্লাসটা নিল। তো ফার্স্ট এটা দেখলো, এটাই পছন্দ হয়ে গেছে। তো এই মেলায় এসেছি, খাওয়া দাওয়া করবো না এটা তো হতেই পারে না। তো ফার্স্টেই ট্রাই করলাম ভাপা পিঠে। আর এদিকে আমার হাজব্যান্ড ও ঘুগনি নিচ্ছে। তো আমরা আবার আসবো হয় 2 তারিখ কি 3 তারিখের নাগাদ, যেহেতু এই মাঝখানের গ্যাপটা মেয়ের পড়া আছে। তো এখানটায় ভেজ মোমো হচ্ছিলো। তো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন তোমার দেখেও আমার খুব ভালো লাগলো। তো ভাবলাম না একবার ট্রাই করে দেখি। তো এখানে আমরা খাচ্ছি। তো এরপরে র্যালিটা তোমাদের সাথে শেয়ার করব, তখন আর আমি আমার ভয়েসটা রাখবো না। তো যার জন্য আজকে এখানে আসা প্রথম দিন। তো প্রচুর প্রচুর লোকের সমাগম হয়, অনেক দূর দূরান্ত থেকেও লোক আসে। তোমার এটা আমাদের হাবড়া অশোকনগর বাণীপুর মেলার মাঠ ময়দান বললেই সবাই চেনে।
তো তোমরা যারা কাছাকাছি আছো বা দূরের কেউ আসতে চাইলে অবশ্যই আসতে পারো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এখানটা দেখো একটা হট করে এত ভিড় ছিল, আমি বললাম এত তাড়াতাড়ি খালি হয়ে গেল কী করে জায়গাটা। তো দেখলাম কোথা থেকে একটা ষাঁড় ঢুকে পড়েছে আর সবাইকে তাড়া করছে। তো সবাই দেখো যে যার এসে পালিয়ে যাচ্ছে। আর এদিকটা রাস্তার দুপাশে দড়ি তোমার করে দিয়েছে দুপাশে লোক দাঁড়ানোর জন্য, যেহেতু কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। তো র্যালি আস্তে আস্তে আমাদের এই রাস্তা দিয়ে এগিয়ে আসবে মূল মঞ্চের দিকে। তো এখানে তোমার তিনটে স্টেজ করা হয়, বিভিন্ন স্টেজে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাট্য। আর এই ফার্স্ট আমাদের ভারত মাতার পতাকা নিয়ে ফার্স্ট শুরু হলো, আমাদের আইসি সাহেবও চলে আসছে। তো এখানটা হচ্ছে তোমার মেন মেলার মূল আকর্ষণ, তোমার সমস্ত চাষিরা এখানটা কৃষি প্রদর্শনী। তো এখনও যেহেতু আজকে প্রথম দিন, এখনও সব এসে তোমার এখনও হয়নি, তো কিছু কিছু এসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকেই প্রত্যেকের চাষের যে মূল আকর্ষণটা সেটাই এখানটা তুলে ধরে, এক্সিবিশন বলতে পারো। আর এখানটায় গন্ধ লেবু, গন্ধরাজ লেবু, পেয়ারা, কুমড়ো, কামরাঙা। এক সময় আমরা যখন এটা তো প্রচুর পুরনো মেলা, তোমরা জেনে থাকবে, তোমরা গুগলেও সার্চ করে দেখতে পারো। যখন আসতাম তখন আরও অনেক সুন্দর সুন্দর তোমার ফসল আসতো। এখন তো সবই হাইব্রিড, আর আমাদের যে তোমার ওয়েদারটাও এখন আগের মতো নেই। তো এটা হচ্ছে মাটির তলার আলু আর এই সুপুরি। তো একটা জিনিস খুব ভালো লাগলো, যে নারকেলটা দেখো কীরকম, আমি কখনো এরকম টাইপের নারকেল দেখিনি, তো এটাই ফার্স্ট টাইম দেখলাম। তো সমস্ত একে করে আসছে, নাম লেখাচ্ছে সমস্ত কৃষি ভাই দাদারা। তো এর পরের দিনও যে তোমাদের সাথে যেটা শেয়ার করব মেলার সেদিনও তোমার কৃষি প্রদর্শনীটা আমি তুলে ধরবো, যেহেতু এখনও সব এসে পারেনি। আর এটা হচ্ছে হলুদ কালারের ফুলকপি। আর কচুগুলো দেখো এক একটা সাইজ প্রচুর লম্বা। আর মেয়ে আর আমি এদিকটা মেয়েকেও দেখাচ্ছি, যেহেতু তোমার অন্য অন্য সময় তো আসলে প্রচণ্ড ভিড় থাকে, ঠিকভাবে দেখা হয় না। তো আজকে যেহেতু প্রথম দিন একটু ফাঁকাই দেখলাম। আবার চলে আসলাম একটু খাবারের ওখানটায়। মেয়ের খিদে পেয়ে গেছে, যেহেতু সেই আমরা সকালে খেয়ে বেরিয়েছিলাম, মানে দুপুরের খাওয়াটা হয়নি।
আর এই যে শ্যাকা পাঁপড়, বাণীপুরের মেলায় আসলে তো এটা তো খেতেই হবে, শ্যাকা পাঁপড়। তো সব কিছুই অল্প অল্প করে ট্রাই করলাম। তো বন্ধুরা, আর আমি ভয়েস রাখবো না, এখন র্যালি শুরু হয়ে গেছে, দেখতেই পারছো। তো এরপরে পুরোটাই থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একবার চাইলে আসতেই পারো বাণীপুর লোক উৎসব মেলার মাঠে। আশা করছি তোমাদের ভালো লাগবে, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। প্রচুর আকর্ষণ আছে, সবে তো র্যালি স্টার্ট হলো। তো দেখতে থাকো, নেক্সট ব্লগ দেখো। তো সবাই ভালো থেকো, টাটা, এখানেই রাখলাম।
জমিদার জমিদার মানে জমিদার, জমিদার রাজা হা করে।
তোর কিন্তু ভয় দেখাবে, ভয় পাবি না। এমন না সর, এমন না সর, এমন না সর, তুই সর।
যেসব বাইকগুলো এখানে আমাদের বাইক পথে আছে, বাইক পথে আছে, তাদের বাইকগুলো সরিয়ে নেবে দয়া করে। অতি সত্বর থানার সামনে যেসব বাইকগুলো আছে, থানার সামনে যেসব বাইকগুলো আছে, আমাদের লোকসভা থানার সামনে যে বাইকগুলো আছে অতি অবশ্যই সরিয়ে নিন। আপনাদের বড় জোরে অনুরোধ করছি। আর।
দর্শনার্থীকে বলছি, সুশৃঙ্খলভাবে এই শোভাযাত্রাকে এগিয়ে নিয়ে যেতে দিন। বর্ণাঢ্য শোভাযাত্রা আস্তে আস্তে এগিয়ে চলেছে মেলা প্রাঙ্গণের দিকে। 68 2024 বাণীপুর লোক উৎসব, যার শুভ সূচনা আজ দুপুর 2:30টায় হাবড়া খেলার মাঠের দিকে শুরু হয়ে বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণ পর্যন্ত এগিয়ে চলেছে। বাণীপুর লোক উৎসব হাবড়া তথা জেলার মানুষের প্রাণের উৎসব। বাণীপুর লোক উৎসব পশ্চিমবাংলার লোক আঙ্গিকে সর্ববৃহৎ সর্বশ্রেষ্ঠ উৎসব।
যারা বাজাচ্ছিল না ওদের চুলগুলো আমার মতন তো।
বাণীপুর লোক উৎসব আমাদের সকলের প্রাণের উৎসব। বাণীপুর লোক উৎসব 68তম বর্ষ 2024 দুপুর 2:30টার সময় হাবড়া খেলার মাঠের দিকে শুরু হয়ে লাখো লাখো মানুষের সমাগমের মধ্যে দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা আস্তে আস্তে মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে চলেছে।
আমি এমন একটা পুরো রিল্যাক্স, আমার তো সায়েন্স শিখলাম কোনো ভয়টা নেই, কেউ সায়েন্স আমি পারবো না। বাণীপুর মেলায় চলে এসেছি, আমার ভয় করছে।
আমার মোটরসাইকেল আছে তো, এটার থেকে তো বেশি লোক ইয়ে হয় ওই ফুলপুকুরের ইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মা আনতে গিয়ে মা।
হুম, হয়ে গেছে।